বৃদ্ধ বাবার নির্লিপ্ত চোখ খুঁজে ফিরছে ছেলেকে। সন্তান চাকরি পেয়ে কৃষক পিতাকে পরিশ্রমের ঘানি থেকে অবসরে পাঠানোর স্বপ্ন দেখিয়েছিল। যে বুকে আশা বেঁধেছিল সেই বুকে পুলিশের গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে। শেষ হয়ে গেছে সব।
কবরটিকে ঢেকে দেওয়া হয়েছে বাংলাদেশের পতাকা দিয়ে। এখানেই শুয়ে আছে বাংলাদেশের ছাত্র আন্দোলনে জয়ের দ্বার প্রান্তে, অর্থাৎ পাঁচ আগস্ট সকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত শহীদ রাকিব।
বিজয় অথবা মৃত্যু, এই শব্দ তিনটিই ছিল সাউথ ইস্ট ইউনিভার্সিটির টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর ছাত্র রাকিব হোসাইনের শেষ ফেসবুক পোস্ট। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাসা থেকে বের হওয়ার আগে পোস্ট দিয়ে মিছিলে যোগ দেয়। চাংখার পুল মোড়ে পৌঁছতেই বিপরীত দিক থেকে ছুটে আসা বুলেট ভেদ করে রাকিবের বুক। তাকে নেওয়া হয় হাসপাতালে। ততক্ষণে পতন হয়েছে স্বৈরাচারী সরকারের। বিজয়ের খুব কাছে থেকেও বিজয়ের স্বাদ পায়নি, তবে জাতিকে দিয়ে গেছে নতুন স্বপ্ন।
পাঁচই আগস্ট রাকিব মারা গেছে ঢাকা মেডিকেলের চানখারপুলের ওখানে। ওর ফ্রেন্ড আর কি আমাদের জানাইছে ফোন দিয়ে যে একজন বলছে যে মেডিকেল আছে, আর একজন বলছে যে ও মারা গেছে। ওখান থেকে ওর লাশ দেবে না, নিয়ে আসতে অনেক ঝামেলা হয়েছে। যাত্রাবাড়ি বন্ধ আসে, ওখানে তখনও গ্যাঞ্জাম চলতে আছে।
কৃষিকাজকর্ম করি, ছেলে লেখাপড়া করছি, বা আশা তো ছিল যে কৃষিকাজ আমার বাজান যদি বাঁচিয়ে থাকতে মারা যাবে তার কেউ বুঝি নাই, বুঝছে যে আবার আমার ডাক্তার এই অল্প কয়েকদিন কষ্ট কষ্ট করেন, আল্লাহ যদি বাইরে আমি পাশ করি বাইরে দিতে পারলে আর এই সমস্ত কাজকর্ম কৃষিকাজ করাই লাগবে না।
শহীদ রাকিবকে সমাহিত করা হয়েছে বরিশালের বাবুগঞ্জ উপজেলার মানিককাঠি গ্রামের বাড়িতে। প্রতিদিন পরিবারের লোকজন রাকিবের কবর পরিচ্ছন্ন করেন। রাকিবকে হারানোর ব্যথা এক মুহূর্ত ভুলতে পারেন না।
আশ্বাস দিয়েছে, কিন্তু আমরা তো কিছু কোনো অভিধান পাই নাই। হ্যাঁ, আর সেই তো যারা মারা গেছে হ্যাগো সাহায্য করবে বা একটা ছেলের থাকলে হ্যাগো চাকরি বাকরি দেবে, তা আমরা তো এখন কিছুই পাইনি। সরকার সরকার থেকে আমি আমারে কোনো কিছু দেয় না বা ইয়ে জিজ্ঞাসা করে না। হ্যাঁ, অন্য অন্য লোক ইয়ে জিজ্ঞাসা করছে, বুঝতেছে এই জামাত ইসলাম এরা তো কয়েকবার আইয়া অনেক রকমের কথা বুঝেই শুনেই বললি গেছে তারা।
আন্দোলনে যোগ দিয়ে চাকরি হারান শহীদ রাকিবের বড় ভাই কামাল। অর্থকষ্টে দিন পার করলেও আশ্বাস ছাড়া কিছুই পায়নি পরিবার।
যে চাকরিটা থাকতো তাহলে মোটামুটি আমরা বাইকে হারাই তো একটা ইতে থাকতাম। তো ভাইও হারাইলাম এরকম, এখন বেকার অবস্থা, এখন আমাদের ফ্যামিলির অবস্থা, এখন আমি ফ্যামিলিতে একলা। যে যে কথা দেওয়া হয়েছিল এই কথা তারা বাস্তবায়ন করতেছে না। এখন তাহলে বোঝা যাচ্ছে যে আমরাও এক বৈষম্যের দিকে যাইতে আছি।
দুঃশাসনের শিকল ছিঁড়ে জীবনের বিনিময়ে স্বৈরাচার মুক্ত করে গেছেন যারা, রাকিব তাদের একজন। ইতিহাসের পাতায় এই নাম লেখা থাকবে বীরত্ব গাথায়। Syed Mehedi Hasan, Dhaka Post, Barishal.